একবার পানিহাটির মহোৎসব দেখতে যাওয়ার সময় ঠাকুর জনৈক স্ত্রীভক্তকে দিয়ে মাকে জিজ্ঞাসা করে পাঠালেন যে মা যেতে ইচ্ছুক কিনা। উনি আমাকে যেভাবে যেতে বলে পাঠালেন তাতেই বুঝতে পারলুম উনি মন খুলে ওই বিষয়ে অনুমতি দিচ্ছেন না। তাহলে বলতেন হ্যাঁ যাবে বই কি। তা না করে উনি ওই বিষয়ের মীমাংসার ভার যখন আমার উপর ফেলে বললেন ওর ইচ্ছা হয়তো চলুক, তখন স্থির করলুম যাবার সংকল্প ত্যাগ করাই ভালো। শ্রী শ্রী সারদা দেবী আত্মকথা থেকে আজকের আলোচনা। আলোচনায় সঞ্চিতা। এক মারোয়ারি ভক্ত ঠাকুরকে দশ হাজার টাকা দিতে চাইলে ঠাকুর বিষম বিপদে পড়েন এবং তা প্রত্যাখ্যান করেন। এমন সময় মাকে পরীক্ষা করবার জন্য তাকে সেই টাকা নিতে বললেন। এ কথা শুনেই মা বললেন, তা কেমন করে হবে, টাকা নেওয়া হবে না। আমি নিলে ও টাকা তোমারই নেওয়া হবে, কারণ আমি রাখলে তোমার সেবা ও অন্যান্য আবশ্যকে খরচা না করে থাকতে পারবো না। ফলে ওটা তোমারই নেওয়া হবে। তোমাকে লোকে শ্রদ্ধা ভক্তি করে তোমার ত্যাগের জন্য, কাজেই টাকা কিছুতেই নেওয়া হবে না। রাতে যখন চাঁদ উঠত, গঙ্গার ভিতর স্থির জলে চাঁদ দেখে ভগবানের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতুম, চন্দ্রতেও কলঙ্ক আছে, আমার মনে যেন কোনো দাগ না থাকে। মা সারদা বললেন, আমি তখন অশান্তি কেমন জানতুম না। রাত তিনটের সময় উঠে জপে বসতুম, কোনো হুঁশ থাকতো না। একদিন জ্যোৎস্না রাতে নবতে সিঁড়ির পাশে বসে জপ করছি, চারিদিক নিস্তব্ধ। ঠাকুর যে সেদিন কখন ঝাউতলায় শৌচে গেছেন কিছুই জানতে পারিনি। অন্যদিন জুতোর শব্দে টের পাই। খুব ধ্যান জমে গেছে। তখন আমার অন্যরকম চেহারা ছিল, গয়না পরা লাল পেড়ে শাড়ি, গা থেকে আঁচল খসে বাতাসে উড়ে উড়ে পড়ছে, কোনো হুঁশ নেই। ছেলে যোগেন সেদিন ঠাকুরের গাড়ু দিতে গিয়ে আমাকে ওই অবস্থায় দেখেছিল। সেসব কি দিনই গিয়েছে। মা জোছনা রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলেছি, তোমার ওই জোছনার মতো আমার অন্তর নির্মল করে দাও। জপ ধ্যান করতে করতে দেখবে কি শান্তি প্রাণে আসবে।
তখন কি মনই ছিল আমার। বৃন্দে ঝি একদিন আমার সামনে একটি কাঁশি গড়িয়ে ঠেলা মেরে দিলে আমার বুকের মধ্যে যেন এসে লাগল। মা নবতে ধ্যানস্থা ছিলেন, তাই শব্দটা যেন বজ্রের মতো লেগেছিল, কেঁদে ফেলেছিলেন। তখন আমার মন এমন ছিল, দক্ষিণেশ্বরে রেতে কে বাঁশি বাজাতো, শুনতে শুনতে মন ব্যাকুল হয়ে উঠত। মনে হতো সাক্ষাৎ ভগবান বাঁশি বাজাচ্ছেন, অমনি সমাধি হয়ে যেত। মন্দ কাজে মন সর্বদা যায়, ভালো কাজ করতে চাইলে মন তার দিকে এগোতে চায় না। আমি আগে রাত তিনটার সময় উঠে প্রত্যহ ধ্যান করতুম। একদিন শরীর ভালো না থাকায় আলস্যবশত করলুম না, তা কদিন বন্ধ হয়ে গেল। সেজন্য ভালো কাজ করতে গেলে আন্তরিক খুব যত্ন ও রোগ চাই। মন না মগ্ধ হস্তি হাওয়ার সঙ্গে সঙ্গে ছোটে, তাই সৎ সৎ বিচার করে দেখতে হয় আর খুব খাটতে হয় ভগবানের জন্যে। ঠাকুর বড়ই পেট রোগা ছিলেন। আমি নবতে থেকে ঠাকুরের ইচ্ছে মতো শুক্তো ঝোল এসব রেঁধে দিতুম। মাসের মধ্যে তিন দিন মেয়েরা ওসব করতে পারে না। সে কয়দিন মায়ের মা কালীর ওখান হতে প্রসাদ আসত, তা খেলেই ঠাকুরের অসুখ বাড়ত। একদিন ঠাকুর আমায় বললেন, দেখো তুমি এই তিন দিন রান্না না করাতে আমার অসুখটা বেড়েছে, তুমি ও কদিন কেন রাঁধলে না? আমি বললুম, মেয়েদের অশুচির তিন দিন কাউকে রেঁধে দিতে পারে না। ঠাকুর বললেন, কে বললে পারে না? তুমি আমাকে রেঁধে দেবে, তাতে দোষ হবে না। বলো তো অশুচি তোমার শরীরের কোন জিনিসটা? চামড়া না মাংস, না হাড় না মজ্জা? দেখো মনই শুচি অশুচি, বাইরে অশুচি বলে কিছু নেই। এরপর হতে আমি সর্বদা রান্না করে দিতুম। অশুচি অবস্থায় ঠাকুরকে পূজা করা চলে কিনা এ প্রশ্নের উত্তরে মা বলছেন, এ কথা আমিও ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলুম। ঠাকুর বলেছিলেন, যদি পুজো না করার জন্য তোমার মনে খুব কষ্ট হয় তাহলে করবে, তাতে দোষ নেই, নতুবা করো না। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। ধন্যবাদ।